সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আমিও আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকে আমি চলে এসেছি নাটোর হরিশপুর বাইপাস মোড়ে। আর এখানে হচ্ছে আপনাদেরকে আজকে তরমুজের আজকের পাইকারি বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে প্রতিদিনের বাজার। তবে আমি যা জানছি এখানে হচ্ছে তরমুজগুলো বিক্রি হচ্ছে, আজকের বাজার রেট হচ্ছে তেরোশো সাড়ে তেরোশো, বাজার উঠানামা করে। আর নিম্ন বারোশো টাকাও আছে, কম দামেরও আছে, কোয়ালিটির উপরে দাম। তাহলে চলুন আজকে আমরা এই হরিশপুর বাইপাস থেকে বিভিন্ন ফলের আড়তগুলো থেকে আজকে তরমুজের বাজার রেট জানি। আমি রয়েছি হচ্ছে নাটোর হরিশপুর বাইপাসে। তো এখানে আমি আসছি হচ্ছে যে তরমুজের ফলের আড়তে। আজকে তরমুজ পাইকারি কেমন দামে বিক্রয় হচ্ছে আপনাদেরকে একটু আপডেট দেওয়ার চেষ্টা করব। কে আছে ভাই এখানে? একটু কথা বলা যাবে না? কেউ কথা বলতে পারবেন না?
হ্যাঁ, কন কন। তরমুজ বেচা কিনা হচ্ছে সাড়ে বারোশো তেরোশো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে এখন আজকে তরমুজ পাইকারি কত করে দিচ্ছেন বলেন?
এই সাড়ে বারোশো তেরোশো
সাড়ে বারোশো তেরোশো টাকা মন।
মন। জি,
আচ্ছা, যে এক একটা সাইজের মোটামুটি আনুমানিক কত কেজি করে আছে?
আনুমানিক হবে পাঁচ কেজির থেকে উপরে আট কেজি নয় কেজি পর্যন্ত আছে।
উপর নয় কেজি পর্যন্ত আছে।
জি জি,
আচ্ছা, এটা পাইকারি দিচ্ছেন তেরোশো টাকা মন।
হ্যাঁ তেরোশো।
তেরোশো টাকা মন। বাজার কি উঠানামা করে?
উঠে না আপ ডাউন করে তো কাঁচামাল তো কত আবার চোদ্দশো হতে পারে, সাড়ে চোদ্দশো হতে পারে।
আপ ডাউন করে। আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজার এটা ছিল।
হ্যাঁ, আজকের বাজার এটা।
গতকালের বাজার কত ছিল?
গতকালকের বাজার ছিল এগারোশো সাড়ে এগারোশো, আজকের রেটটা বেশি একটু।
আজকের রেটটা বেশি। আচ্ছা আচ্ছা, এটা কি নাটোরের না নাটোরের বাইরের এই তরমুজগুলো?
এটা নাটোরে, এখন এই নাটোরে আমরা এটা না, এটা বাইরের বরিশালে।
নাটোরের তরমুজ না বরিশালের তরমুজ?
জি,
আচ্ছা আচ্ছা, আমাদের এলাকায় তরমুজ এবার উৎপাদন হয় নাই, অনেক লেটে হবে নাকি?
না না না, আমাদের এলাকা নাই।
আচ্ছা, এটা বরিশালের তরমুজ। আর আপনারা যে পাইকারি রেটে বিক্রি করেন, আর এই আপনাদের কাছ থেকে আবার নিয়ে যায় যারা ফল বিক্রি করে খুচরা, তারা বিক্রি করে, তাই না?
জি, ওরা খুচরা বিক্রি করে, কত বেচে ওদের ব্যাপার, এটা আমরা তো বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তেরোশো টাকা মন দিচ্ছেন।
জি জি,
আচ্ছা দর্শক ভিউয়ার্স, আমাদের এই নাটোর হরিশপুর বাইপাসে আজকে এই যে তরমুজগুলো এসেছে হচ্ছে বরিশাল থেকে ওনারা নিয়ে আসছে। আর এই তরমুজগুলো আজকে তারা পাইকারি দিচ্ছে হচ্ছে তেরোশো টাকা মন। তবে বাজার উঠানামা করে, এই হলো হিসাব। এই ফল ভান্ডারের নাম কি এটার?
মায়ের দোয়া, এটা মায়ের দোয়া।
আচ্ছা, মায়ের দোয়া ফল ভান্ডার। আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে অসংখ্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এটি হচ্ছে নাটোর হরিশপুর বাইপাস, নাটোর জেলার নাটোর হরিশপুর বাইপাস, এই যে পিডিবির অপোজিটেই। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বিজয় ফল ভান্ডার। আর এখানে আজকে দেখি তরমুজ পাইকারি কেমন দামে বিক্রয় হচ্ছে। আজকে কত করে যাচ্ছে ভাই তরমুজ পাইকারি? কত করে দিচ্ছেন আজকে পাইকারি? আচ্ছা আচ্ছা, ওইখানে জিজ্ঞেস করি। ভালো আছেন? আজকে কত করে দিচ্ছেন তরমুজ পাইকারি?
আজকে মোটামুটি তেরোশো সাড়ে তেরোশো টাকা মন,
তেরোশো থেকে সাড়ে তেরোশো টাকা মন। আচ্ছা, কেজি সর্বোচ্চ কত কেজি পর্যন্ত তরমুজ আছে আজকে মোটামুটি?
মোটামুটি
আর সর্বনিম্ন
সব নিম্ন পাঁচ কেজি।
চার কেজি আছে। আচ্ছা, এই যে ওজনের উপরে কি দাম না এটা গড় এভারেজটা সবই দাম? আচ্ছা দর্শক ভিউয়ার্স, আজকে হচ্ছে তেরোশো থেকে সাড়ে তেরোশো টাকা হচ্ছে মন এই নাটোর হরিশপুর বাইপাসে বিক্রয় হচ্ছে। তো এই ছিল হচ্ছে আজকের নাটোরের আপডেট। এখানে আরো দোকান রয়েছে, আরো ফলের আড়ত আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো দর্শক ভিউয়ার্স। দর্শক ভিউয়ার্স, এই যে অটোতে করে লোড হচ্ছে, এখানে একটি ফলের ইয়ে দেখতে পাচ্ছি, তরমুজ। এখানে কে আছে ভাই?
কোন চ্যানেল থেকে ভাই?
YouTube channel, YouTube. কত করে যাচ্ছে আজকে?
আজকে ভাই নশো টাকা ছোটগুলো,
নয়শো টাকা। এটা ছোটগুলো কত কেজি করে আছে আনুমানিক এগুলো?
এ আড়াই কেজি তিন কেজি।
আড়াই কেজি তিন কেজি করে আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আড়াই কেজি তিন কেজি করে আছে, নয়শো টাকা মন আজকের বাজার।
আজকের বাজার।
আচ্ছা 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 আচ্ছা,
আর কত কাল বিদেশ থাকবা, বাড়িতে কি আইবা না, পরে কিছু কি তুমি বুঝো না।
কত করে যাচ্ছে ভাই এগুলো আজকে? কত করে যাচ্ছে?
আজ হচ্ছে বারোশো পাইকারি বারোশো।
বারোশো। এগুলো পাইকারি বারোশো। মাথার মাল এগুলো?
মাথার মাল একবারে সস্তা।
আচ্ছা, এগুলো বারোশো যাচ্ছে। তো কোয়ালিটির উপরে দাম এই তো নাকি? ওইদিকে তেরোশো সাড়ে তেরোশো দেখে আসলাম। আচ্ছা আচ্ছা, এটা কি মন হিসাবে দেন না?
হ্যাঁ, মন হিসেবে ভাই।
আচ্ছা, এক্সট্রা কিছু দেন না, ধলন দেন না?
হ্যাঁ, দুই দুই কেজি ঢলন।
দুই দুই থেকে আড়াই কেজি ধলন দেন। আচ্ছা আচ্ছা, আর আর কি কোনো খরচ আছে এখানে? যদি কোনো ব্যবসায়িক মাল নিতে আসে তার কি কি খরচ? এই যে কিনলো দুই কেজি এক্সট্রা পেলো, কোনো খাজনা বা ইজারা দিতে হয়?
হ্যাঁ, এই দামে তো দিতেই হবে।
কুলি খরচ, কুলি খরচ, টুলি খরচ এগুলো আছে?
আছে আছে, সবই আছে।
মুনে দশ টাকা, আড়তদার এসে মুনে দশ টাকা। প্রতিদিনই তো চলছে বাজার। ঠিক আছে, ওকে। প্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করছিলাম নাটোর হরিশপুর বাইপাসে। এটা হচ্ছে প্রতিদিনের বাজার। আর এখানে যে হলো হচ্ছে যে এই তরমুজগুলো আছে, এগুলো সব ম্যাক্সিমাম সব বাইরের, বরিশালের দিক থেকে আসে এই তরমুজগুলো। তো আপনারা যদি কেউ এই ভিডিওটি দেখে আসেন, আপনারা এখান থেকে আপনারা ইচ্ছা করলে তরমুজ নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।